প্রায় চার পাঁচ দিন ধরে পরীক্ষা চলছিল, কিন্তু কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না, কারণ এডিট করার কোনো সময় পাইনি। যাই হোক, আজ স্নান টান করে এখন খেতে বসে পড়েছি। খাওয়া দাওয়া করে এখন ছাদে চলে এসেছি, কারণ একটু পরে আবার রেডি হয়ে কম্পিউটারের জন্য যেতে হবে। আমার তো যতটা মনে হচ্ছে তোমাদের সকলেরই জামা প্যান্ট পুজোর কেনা হয়ে গেছে, কিন্তু আমি মনে হয় যে এখনো জামা প্যান্ট কিনতেই বেরোয়নি, কারণ
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
না না মজাক করছিলাম আর কি। আজকে এই জামা প্যান্ট কিনতে যাবো, যেহেতু কম্পিউটার যাচ্ছি তো ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো জামা প্যান্ট কেনার জন্য। আর কাকাও মোটামুটি ওখানে চলে আসবে, তো এলে একসঙ্গে চলে যাবো জামা প্যান্ট কিনতে। তো I am পুরো রেডি। ও দাঁড়া দাঁড়া, চুলটাই ঠিক করা হয়নি, ঠিক আছে। তো I am পুরো রেডি, এবারে চলো যাওয়া যাক, কারণ নিচে অপু অলরেডি দাঁড়িয়ে আছে। ঝটপট করে অপুর সঙ্গে চলে আসি বলিয়া, এখানে অটো দাঁড়িয়ে ছিল, তো অটোয় করে টুকটুক করে চলে আসি বীরজিপুর স্টেশনে। আর স্টেশনে এসতে একটা জিনিস চোখে পড়লো, এই যে অপুর যে বন্ধু অপুকে স্বাগত করার জন্য দাঁড়িয়ে আছে। টিকিট কেটে এখন স্টেশনে বসে আছি ট্রেন আসার জন্য, কারণ রিসেন্টলি একটা ট্রেন বেরিয়ে গেছে। তখনই চোখে পড়লো পুরো ফৌজ, মানে অপুকে স্বাগত জানানোর জন্য পুরো ফৌজ এসেছিলো একটা পুরো বাঁদরের। কিছুক্ষণ পরে ট্রেন টুকটুক করে স্টেশনে ঢুকেও যায়, আমার ট্রেনে উঠে পড়ি। আর ট্রেনে করে চলে আসি উলুবেড়িয়া স্টেশনে, এবং ওখান দিয়ে হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি সেন্টারের দিকে, কারণ ক্লাস হয়ে গেলে ওখান থেকে যাবো উলুবেড়িয়া জামা প্যান্ট কিনতে। প্রায় তিন আড়াই ঘন্টার মতন ক্লাস হয়ে যাচ্ছে। ক্লাস ফ্লাস করে এখন বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। আর চলে এসেছিলাম কসমো বাজারে, এখানে ভাইয়ের জন্য মোটামুটি জামা কাপড় চল দেখা চলছে। আর তারপরে ট্রায়াল রুমে চলে আসি ট্রায়াল দেওয়ার জন্য। আর আমিও ট্রায়াল রুমে চলে এসেছিলাম ট্রায়াল দেওয়ার জন্য, কিন্তু দেখলাম প্যান্টটা একটু টাইট হচ্ছে, মানে এক সাইজ বড় নিতে হবে আর কি। তো মোটামুটি ট্রায়াল দিয়ে এখন অন্য একটা সেট দেখেছি। এই সেটটা এই সেটটা বেশ ভালোই লাগছিল, প্যান্টের সঙ্গে জামাটা বেশ ম্যাচিং করছিল। প্যান্টের দামটা একটু বেশি কস্টলি ছিল। বিল পেমেন্ট করে এখন দাঁড়িয়ে আছি টোটো ধরার জন্য। তো ফাইনালি একেবারে বলে পর্যন্ত একটা টোটো পেয়ে যাই, আর সাথে করে চলে আসি একদম বলে, আর ওখান থেকে চলে আসি বাড়িতে। এসে একদম জামা প্যান্টগুলো ঠিকঠাক মতন জায়গায় রেখে দিয়েছি, কারণ একদম এরপরে বেরোচ্ছি পুজোর সময়। আর ভাই ভীষণ জোর খিদে পেয়েছে, কারণ সেই দুটোর সময় খেয়ে বেরিয়েছিলাম একদম। যাই হোক, এখন নিচে যাবো আর খাওয়া দাওয়া করবো একটু হালকা করে। তো নিচে এসে মুড়ি টুড়ি খেয়ে আমি এখন এক গ্লাস দুধ নিয়ে বসে পড়েছি। ঘন্টট করে দুধ খেয়ে এখন ছাদে চলে এসেছি। আর আজকের ব্লগটা এতটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।